আজ আমরা দেখব মোবাইলে কিভাবে ভার্চুয়াল অ্যান্ড্রয়েড সেটআপ করতে হয়। তো এর জন্য প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। এবার এখানে আমরা টাইপ করব virtual Android. Virtual Android type করার সাথে সাথেই আমি দেখতে পাচ্ছি একটি অ্যাপস চলে এসেছে। এবার এটাকে আমরা ইনস্টল করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভার্চুয়াল অ্যান্ড্রয়েডটি ইনস্টল হয়ে গেছে। এবার এখানে আমরা ওপেনে ক্লিক করব। অ্যান্ড্রয়েডটি ডাউনলোড করার জন্য ছয়শো এগারো এমবি ডাউনলোড হবে। তো এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাউনলোডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এখান থেকে আমরা পারমিশনটি অ্যালাউ করে দিব। এবার এখান থেকে আমরা স্টার্টে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইলে একটি নতুন একটি অ্যান্ড্রয়েড সিস্টেম সেট আপ হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপসগুলি, এখানে আমরা দেখতে পাচ্ছি প্লে স্টোর আছে, তারপর সেটিংস আছে। এখানে আমরা যেই অ্যান্ড্রয়েড সিস্টেমটি দেখতে পাচ্ছি সেটা হলো মোবাইলের ভিতরে আরেকটি অ্যান্ড্রয়েড সিস্টেম। তারপর সুইচিং আছে। আমরা যদি সুইচিংয়ে ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি আমাদের মেইন যেই স্ক্রিন সেটায় চলে এসেছি। আবার যদি আমরা ভার্চুয়াল বক্সে চলে যেতে চাই তো এখান থেকে আমরা ভার্চুয়াল অ্যান্ড্রয়েড এটাতে আমরা ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যান্ড্রয়েডের ভিতরে কিভাবে আরেকটি অ্যান্ড্রয়েড সিস্টেম চালানো যায়।